সকলকে আমার ফ্যামিলি ব্লগে অসংখ্য ধন্যবাদ। আজকের আমার দাদুর পারলৌকিক কর্মসূচি আপনারা সকলেই জানেন, ঘাটক্রিয়া থাকে।
দেখি দেখি দেখি, সিগারেট টিগারেট সব দেখি।
সেই ঘাটক্রিয়াতে আমার মা, কাকিমা এবং আমার কাকু তিনজনে মিলে এবং আমরা সকলে আত্মীয় পরিজন মিলে আমরা দাদুর পারলৌকিক ক্রিয়াকর্মের ঘাটক্রিয়া অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। আর আজকের আস্তে আস্তে আমাদের ঘাটক্রিয়ার কাজ শেষের পথে, শেষ প্রান্তে আমরা পৌঁছে গেছি। এরপর সন্ধেবেলা আমরা আমাদের সকল আত্মীয় পরিজন সকলকে নিয়ে আমরা সারাদিনের শেষে একেবারে মুড়ি আহারের মধ্যে আমরা ব্যস্ত ছিলাম খাওয়া দাওয়ায়। তারপরে আবার রাত্রে একটু আমাদের আঁশের হাঁড়ি বেরোনোর পরে আমরা সকলকে নিয়ে খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়েছি। পরের দিন আবার সকাল হলো। সকাল হতে আমাদের শ্রাদ্ধ বাসরের কাজ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা সকলেই জানেন যেভাবে আমাদের পরিবারে শ্রাদ্ধ বাসর সম্পূর্ণ করতে গেলে ব্রাহ্মণ বৈষ্ণব তারা সকলেই এসছেন এবং যারা আমাদের স্থানীয়ভাবে মন্টু দাদু থেকে শুরু করে গোপাল নায়েক তারা সকলে গান বাজনা করছেন। আমরাও তাদের সঙ্গে একটু হাতে হাত মিলিয়ে একটু দাদুর এই পারলৌকিক কর্মসূচিতে একটু গান বাজনা করলাম এবং মা, কাকিমা এবং আমার কাকুরা তারা দাদুর শ্রাদ্ধের জন্য সারা দিন একেবারে সকাল থেকে তারা শ্রাদ্ধের অনুষ্ঠানে ব্রতী হয়েছে। সেই অনুষ্ঠানের আপনাদেরকে কিছুটা সম্প্রচারিত করছি আমার এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নারায়ণপুরের পুরোহিত মশাই বাবলুবাবু যেভাবে একেবারে তন্ত্রমন্ত্র শুরু করেছে আমার দাদুর পারলৌকিক কর্মসূচিতে। হ্যাঁ, একেবারে বলা বাহুল্য, খুব সুন্দর একটা কর্মসূচি, যেভাবে আমার দাদুর আত্মার শান্তির কামনার্থে উনি হোম যজ্ঞ যেভাবে করছেন আমাদের পরিবারের শান্তি সম্প্রীতির লক্ষ্যে, আমরা সকলেই ওনার কর্মকাণ্ডে আপ্লুত। আর সত্যি কথা বলতে দাদু আমাদের দীর্ঘদিন আমাদের মধ্যে ছিল, দীর্ঘ 101 বছর। তারপরে দাদু পরলৌকিক ক্রিয়াকর্মে আমরা ব্রতী হয়েছি তিনি গত হওয়ার পরে। তো ব্যাপারটা হচ্ছে সত্যি কথা বলতে ওনার চলে যাওয়াটা আমাদের কাছে খুব দুঃখের হলেও আমাদের কাছে তার যে সমস্ত কর্মসূচি থাকে সেগুলো আমাদের না সম্পূর্ণ করলে হয় না। ঠিক আবার আমাদের শ্রাদ্ধ বাসরের জন্য যে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, সেই ভোর 4টের সময় আমাদের বাড়িতে একেবারে শঙ্কর জানা এবং আরও অনেকেই আত্মীয় পরিজন তারা সকাল থেকে মাছ কাটার কাজে লেগে গেছে এবং আমাদের পূজারী মশাই আমাদের আশিস দণ্ডপাট ও তার স্ত্রী দুজনেই একদম ভোর 4টের সময় থেকে এসে তারাও রান্নাবান্নার কাজে হাতে হাত মিলিয়েছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন একটা অনুষ্ঠান সূচি যেভাবে বড় অনুষ্ঠান সূচি করতে গেলে যেভাবে সময় দিতে হয় বা যেভাবে কর্মকাণ্ড করতে হয়, তা কোনোভাবে আমার দাদুর কাজে কোনোভাবে ব্যতিক্রমী হয়নি। এবং তারপরেই আস্তে আস্তে আমাদের সমস্ত বাড়ির মায়েরা যারা রয়েছেন তারাও আস্তে আস্তে হাত লাগিয়েছেন, হ্যাঁ, যাতে তাদেরকে রান্নাবান্নার সহযোগিতা করা যায়। তারপরে ঠিক সকাল হচ্ছে আস্তে আস্তে, এমনকি সমস্ত জায়গার মানুষরা তারা কিন্তু আমাদের আসার জন্য বিভিন্ন জায়গা থেকে তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। কিন্তু একেবারে ভোর হয়ে এসছে, আপনারা দেখছেন, ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুঁই শাকে ফুলকলি ফোটরে। আস্তে আস্তে সকাল হতে চলল। সকালের দিকে ঠিক আমাদের পরপর 15 দিনের মাথায় যে আমাদের খাওয়ান বাড়ি, সেই খাওয়ান বাড়িতে আস্তে আস্তে বিভিন্ন জায়গার মানুষজন, যাদেরকে আমরা আমন্ত্রিতভাবে আমন্ত্রণ করেছি, তারাও আস্তে আস্তে আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য প্রস্তুত হয়েছেন এবং আমাদের এই অনুষ্ঠানে যাতে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলা যায়, তারা তাদের লক্ষ্যে তারাও আমাদের কাছে এসে পৌঁছবেন এবং আমার দাদুর আত্মা যাতে শান্তি কামনার্থে তারা প্রত্যেকটা মানুষ এসে সমবেত হয়ে দাদুর প্রতিকৃতির সামনে তারা মাল্যদান করছেন এবং দাদুকে সম্মান জানাচ্ছেন। বিভিন্ন স্তরের বিভিন্ন সমাজের বিভিন্ন সমাজসেবক থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সমাজের বিভিন্ন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, গুণীজন, তারা আস্তে আস্তে এসছেন এবং আমরা বিভিন্নভাবে তাদেরকে পরিষেবা দেওয়ার স্বার্থে আমরা বিভিন্ন কর্মকাণ্ডে ব্যস্ত ছিলাম। কিন্তু দেখলাম আস্তে আস্তে আমাদের ক্যাটারিংয়ের বন্ধুরাও তারাও এসে পৌঁছে গেছেন, তারাও সকলকে খাবার দাবার দিচ্ছেন এবং আমাদের তৃতীয় দিনের আমাদের শ্রাদ্ধ বাসরের কাজ যে এবং আমাদের খাওয়ান বাড়ির কাজ যে চলছে শাকান্ন ভোজন, সেই দাদুকে সম্মান জানিয়ে একেবারে সকলে দেখুন ফুলে ফুলে ঢাকা করে দিয়েছে বিভিন্ন স্তরের মানুষজন এসে। এবং তারপরে আমাদের শাকান্ন ভোজনের কাজ চলছে এবং বিকেলবেলা আমাদের আত্মীয় পরিজনরা তারা একে একে টোটো ভর্তি করে তারা বাড়ি থেকে রওনা দিচ্ছেন। একেবারে আমাদের মনটা খুব ভার, কারণ আমাদের যত আত্মীয় তারা এক এক করে বাড়ির দিকে চলে যাচ্ছে। আমরা তাদেরকে আমাদের বাড়ির সামনে সকলকে এক এক করে টোটোতে তুলে দিলাম এবং দাদুর যে নেই আরও।